রাধে রাধে, হরে কৃষ্ণ। সামনেই আসতে চলেছে 20শে ফেব্রুয়ারি মঙ্গলবার ভৈমী বা জয়া একাদশী ব্রত, এবং তার একদিন পর অর্থাৎ 21শে ফেব্রুয়ারি বরাহ দ্বাদশী ও 22শে ফেব্রুয়ারি থাকছে নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর পরম ভক্ত পরম সাথী নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি। তো আমাদের দুটো তিথি একসাথে আমি এ কারণেই আপনাদের বলতে চাইছি, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে, দুটো তিথি একসাথে সঠিকভাবে পালন করতে পারবেন। অর্থাৎ যারা একাদশী ব্রত পালন করে থাকেন তারা তো একাদশী ব্রত পালন করবেনই, আর যারা না করেন তারাও নিত্যানন্দ ত্রয়োদশী অবশ্যই পালন করুন। কারণ নিত্যানন্দ অর্থাৎ নিত্য আনন্দ, নিত্য আনন্দ অর্থাৎ নিত্যানন্দকে যদি আমরা সঠিকভাবে প্রসন্ন করে তুলতে পারি তো গৌরাঙ্গ মহাপ্রভুর আমরা কৃপা লাভ করব। আর গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করা মানেই রাধা গোবিন্দের কৃপা লাভ করা। তো রাধা গোবিন্দের কৃপা তো আমাদের সকলকেই লাভ করতে হবে। এ কারণেই আমি দুটো তিথি সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। এই ফেব্রুয়ারি মাসের 20 তারিখ মঙ্গলবার ভৈমী জয়া একাদশী ব্রত এবং 21 তারিখ বরাহ দ্বাদশী এবং 22 তারিখ বৃহস্পতিবার নিত্যানন্দ ত্রয়োদশী। তো আমরা যারা একাদশী ব্রত পালন করে থাকি তারা যেভাবে একাদশী ব্রত পালন করি সেভাবেই করব। কিন্তু যদি বরাহ দ্বাদশী পালন করতে চাই তাহলে একাদশীর দিনেই আমরা দুপুর 12টা পর্যন্ত উপবাস থেকে তারপরে ফলমূল যা যা আমরা গ্রহণ করে থাকি, যে যেভাবে একাদশী পালন করে থাকে সে সেভাবেই একাদশী ব্রত পালন করবেন। তবে 12টা পর্যন্ত কোনো কিছু খেলে চলবে না বা কোনো আহার গ্রহণ করলে চলবে না। তাহলে দুটো তিথি একসাথে পালন হয়ে যাবে, বরাহ দ্বাদশী এবং ভৈমী জয়া একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয় আমি বলে দিই। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত প্রকারের দান নিয়ে যে পুণ্য ফল, সে পুণ্য ফল আমাদের লাভ হয়ে থাকে। যদিও কৃষ্ণ ভক্তরা কখনোই এই পুণ্য ফল লাভের আশায় কোনো তিথি ব্রত পালন করে না, তারা শুধুমাত্র একমাত্র গোবিন্দের প্রেম কামনা করে, গোবিন্দের প্রেমভক্তি তারা চায়। তাই কোনো পুণ্যফল লাভের আশা ছেড়ে এই আমরা একাদশী ব্রত পালন করতে পারি এবং বরাহ দ্বাদশী ব্রত পালন করতে পারি ও নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করতে পারি। এছাড়াও যারা পুণ্যফল লাভ করতে চান তারাও অবশ্যই এইভাবেই একাদশী ব্রত, দ্বাদশী এবং ত্রয়োদশী ব্রত পালন করতে পারেন। তবে এতে কোনো কষ্ট নেই। দুপুর 12টা পর্যন্ত উপবাস থেকে তারপর যেভাবে যে একাদশী ব্রত পালন করে সেভাবেই পালন করবে। কিন্তু যারা বরাহ দ্বাদশী ব্রত পালন করতে চায় না, শুধুমাত্র একাদশী ব্রত পালন করতে চায়, তারা যেভাবে সকাল থেকে যেভাবে আহার গ্রহণ করে থাকে সেভাবে করবে। ভগবানের নিত্য সেবা পূজা, অধিক অধিক পুষ্প নিবেদন করে তুলসীপত্র নিবেদন করে যেভাবে একাদশী ব্রত পালন করে থাকে সেভাবে একাদশী ব্রত পালন করবে। এবং আগের দিন যারা আমিষ আহার গ্রহণ করে থাকে তারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবে এবং একাদশী ব্রতের দিন একাদশী ব্রত পালন করবার পর দ্বাদশীর দিনে আবার নিরামিষ আহার গ্রহণ করবে এবং তারপরের দিন ত্রয়োদশী থাকছে, নিত্যানন্দ ত্রয়োদশী, সেদিনও অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবে। আর যারা প্রথম থেকেই সম্পূর্ণভাবে নিরামিষ ভোজী তাদের তো আর কোনো কথাই নেই। আর অনেকে এই ভৈমী জয়া একাদশী নির্জলা একাদশী হিসেবে পালন করে থাকে, তো তারা সেই নির্জলাভাবেই এই একাদশী ব্রত পালন করতে পারেন। এবং অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশীতে কী কী করা উচিত সেই নিয়ে এবার আপনাদের বলে দিই। নিত্যানন্দ ত্রয়োদশী পালন করলে অর্থাৎ নিত্য আনন্দ আমরা লাভ করতে পারি, কারণ নিত্যানন্দ ত্রয়োদশী পালনের মধ্যে দিয়ে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করি, রাধা গোবিন্দের কৃপা লাভ করি। এবং এই নিত্যানন্দ প্রভু ভগবান অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু যিনি রাধা গোবিন্দের মিলিত রূপ নিয়ে এসেছেন ধরায় কলির জীবকে উদ্ধার করতে এবং কলির জীবের কানে কানে হরিনাম পৌঁছে দিতে, চৈতন্য ফিরিয়ে দিতে তিনি অবতীর্ণ হয়েছেন। তো তার 12 বৎসর পূর্বে নিত্যানন্দ প্রভু বীরভূম জেলার একচক্রাধাম গ্রামে অর্থাৎ বীরচন্দ্রপুরের হারাই পণ্ডিত ও পদ্মাবতীর ঘরে ঘর আলো করে তিনি আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ তার জন্ম হয়েছিল। এবং এ কারণে এই নিত্যানন্দ ত্রয়োদশীতে এই বীরচন্দ্রপুর একচক্রাধামে প্রচুর ধুমধাম উৎসব অনুষ্ঠান পালিত হয়। এই দিনে যদি পারেন তো অবশ্যই একচক্রাধাম বীরচন্দ্রপুর ভ্রমণ করবেন এবং এখানে নিত্যানন্দ প্রভুর যে কত বড় উৎসব অনুষ্ঠিত হয়, পালিত হয়, তা অবশ্যই দর্শন করবেন, ভোগ প্রসাদ গ্রহণ করবেন। তার মধ্যে দিয়ে আমরা অবশ্যই ভগবানের কৃপা লাভ করতে পারবো। এই দিনে আমরা নিত্যানন্দ প্রভুকে অর্থাৎ পাঁচ প্রভু চিত্র যার ঘরে রয়েছে তারা অবশ্যই নিত্যানন্দ প্রভু শ্রী চরণে তুলসীপত্র অর্পণ করব এবং তার সাথে পুষ্প নিবেদন করব এবং নিত্যানন্দ প্রভুকে তুষ্ট করতে আমরা পাঁচ প্রভুর এই দিনে অভিষেক করতে পারি। যদি অভিষেক নাও করতে পারি তো সামনেই যদি কোনো মন্দির থাকে, আমাদের নিতাই গৌরের মন্দির থাকে, তো সেই মন্দিরেও তার অভিষেক ক্রিয়া অবশ্যই পালিত হবে। তো আমরা সেই অভিষেক দেখতে যেতে পারি। এইভাবে এই দিনটাই আমরা অধিক অধিক নিত্যানন্দ প্রভুর গুণকীর্তন করব এবং যার দ্বারা আমাদের নবদ্বীপে জগাই মাধাইয়ের মতন পাপী তাপী মানুষও উদ্ধার লাভ করেছিল।
তো তাকে প্রসন্ন করলে ভগবান প্রসন্ন হবেন, তাই তাকে প্রসন্ন করতে হবে। তাই আমরা এই দিনে অধিক অধিক হরিনাম জপ করব। এই দিন আমরা অধিক শাস্ত্র অধ্যয়ন করতে পারি, গীতা পাঠ করতে পারি বা গীতা শ্রবণ করতে পারি। এছাড়াও যদি যাদের কাছে চৈতন্য চরিতামৃত থাকে তারা চৈতন্য চরিতামৃত পাঠ করতে পারেন। অন্যান্য শাস্ত্র, ধর্মীয় শাস্ত্র থাকলে এই দিন অধিকভাবে আমরা পাঠ করতে পারি। এছাড়াও যারা আমরা মালা জপ করে থাকি তারা অধিক মালা জপ করব এই দিনে। এবং পারলে নিত্যানন্দ ও গৌরাঙ্গ মহাপ্রভুর চিত্রে পুষ্প মাল্য দ্বারা আমরা একটু বেশি করে তার সেবা পূজা করতে পারি এবং তাদেরকে প্রসন্ন করে তুলতে পারি। পাঁচ প্রভুর প্রসন্নতা এই দিন আমাদেরকে যেভাবেই হোক মানে তাদের প্রসন্নতা আমাদের লাভ করতে হবে। তার মধ্যে দিয়েই আমরা রাধা গোবিন্দের অশেষ কৃপা লাভ করতে পারি। এইভাবে নিত্যানন্দ ত্রয়োদশী ও ভৈমী জয়া একাদশী ব্রত চলুন পালন করি এবং গোবিন্দের কৃপা লাভ করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।